বরানগরের গর্ব দেশবন্ধু রোড সার্বজনীন শ্রী শ্রী শ্যামা পূজা এবছর ৮৫তম বছরে পদার্পণ করেছে। এই পূজা শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরানগরের মানুষের আবেগ, ঐতিহ্য আর গর্বের প্রতীক। নমস্কার, আমি mrinal buxy YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি এসেছি দেশবন্ধু রোড সার্বজনীন শ্রী শ্রী শ্যামা পূজা সমিতি পরিচালিত বরানগরের ঐতিহ্যের কালী প্রতিমা দর্শনের উদ্দেশ্যে। আঞ্চলিকভাবে এই পূজা কালীতলা মাঠে Kali Puja নামে পরিচিত। দীপান্বিতা Kali পূজার 2-3 দিন আগেই মাতৃ প্রতিমা দর্শনের উদ্দেশ্যে মানুষের ঢল নামে এখানে। প্রতি বছর প্রবল উৎসাহ আর ভক্তিভরে হাজার হাজার মানুষ অংশ নেন এই পূজায়। এই পূজাকে কেন্দ্র করে মণ্ডপ সংলগ্ন মাঠে বসে বিশাল মেলা। মাতৃ প্রতিমা দর্শনের পাশাপাশি এই মেলাতেও অংশ নেন baranagar ও পার্শ্ববর্তী এলাকার অসংখ্য মানুষ। উৎসবের আনন্দে চারিদিক হয়ে ওঠে এক অনন্য পরিবেশ।
বরানগরবাসী ভক্তিভরে ও স্নেহভরে baranagar কালীতলা মাঠের এই মাতৃ প্রতিমাকে বরানগরের রানীমা বলেন। এই পূজার মণ্ডপের পাশেই রয়েছে একটি শিব মন্দির। দেশবন্ধু রোড সার্বজনীন শ্রী শ্রী শ্যামা পূজা সমিতি শুধু কালী পূজাতেই সীমাবদ্ধ নয়, সারা বছর ধরেই তারা নানা সামাজিক ও মানবিক কার্যকলাপের সঙ্গে যুক্ত। কালী পূজার পরও সারা বছর ধরে এই পূজা মণ্ডপে প্রতি শনিবার ও প্রতি অমাবস্যা তিথিতে মাতৃ প্রতিমার ছবিতে অনুষ্ঠিত হয় বিশেষ পূজা। আজ আমার সঙ্গে রয়েছেন এই বছরের পূজার সম্পাদক শ্রী বিশ্বজিৎ চক্রবর্তী মহাশয়। চলুন তার কাছ থেকে জেনে নিই এই পূজার ইতিহাস, ঐতিহ্য এবং বর্তমান ব্যবস্থাপনা নিয়ে কিছু কথা।
নমস্কার, আমি mrinal buxy YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি চলে এসেছি, দেখুন ওই যে দেশবন্ধু রোড সার্বজনীন শ্রী শ্রী শ্যামা পূজা সমিতি। আঞ্চলিকভাবে এই পুজোটাকে কালীতলা মাঠের পুজো হিসাবে সারা baranagar চেনে। এটা বরানগরের দেশবন্ধু রোডের ওপরে, যেটা দক্ষিণেশ্বরের দিকে চলে গেছে যে রাস্তাটা বনহুগলি এবং ডানলপ থেকে দেশবন্ধু রোডের ওপর দিয়ে দক্ষিণেশ্বরে যাওয়ার রাস্তাটায় কালীতলা মাঠ বোর্ড যে বাস স্টপটা আছে, এখানেই এই মণ্ডপ, স্থায়ী মণ্ডপ রয়েছে। আমরা জেনেছি যে এখানে যে পুজোটা হয় সেই পুজো যেমন একটা মহিমা রয়েছে মায়ের, তার পাশাপাশি রয়েছে যে মানুষের প্রবল উৎসাহ। দেখুন হাজার হাজার মানুষ। কালী পুজোর দিন আমি এসেছিলাম, কিন্তু আমি এখানে ঢুকতে পারিনি, এতই ভিড় ছিল, যার জন্য আমি আজ বাধ্য হয়েছি।
Kali পুজো 2-3 দিন বাদে আমি পেয়ে গেছি এই পুজোর এবছরের পুজোর সেক্রেটারি, ওনার সঙ্গে বিশ্বজিৎ চক্রবর্তী, ইনি হচ্ছেন বিশ্বজিৎ চক্রবর্তী, ওনাকে পেয়েছি। আমি ওনার কাছ থেকে এই কালী পুজোর ইতিহাস নিয়ে কিছু জানবো এবং তা আপনাদের কাছে আমি শেয়ার করব। আপনারা থাকুন আমার সঙ্গে এই চ্যানেলে এবং আপনারা জানুন এই পুজোর ইতিহাস। দেশবন্ধু সার্বজনীন শ্রী শ্রী শ্যাম, যেখানে আঞ্চলিকভাবে কালীতলা মাঠের কালী পুজো হিসাবেই অধিক পরিচিত, এই মন্দিরে এখানে যে পুজোটা হয় সেই পুজোটা একটি বরানগরের ঐতিহাসিক পুজো বলা হয়, যে এই কালী মাকে বলা হয় বরানগরের রানীমা। তো আজ এই পুজোর সম্বন্ধে আমি যে ইতিহাস আছে সেই ইতিহাস আপনার কাছ থেকে আমি জানবো যে এই পুজো, এই বরানগরের রানীমা বলে যে এই কালী মাকে অভিহিত করা হয়েছে এবং আঞ্চলিকভাবে সকলেই জানেন যে এই পুজো বরানগরের একটা ঐতিহাসিক পুজো। এ সম্বন্ধে যদি, এই পুজোর ইতিহাস সম্বন্ধে যদি কিছু বলেন।
প্রথমেই আমি জানাই আমাদের এই অঞ্চলের প্রত্যেকটা পল্লীবাসীবৃন্দকে দীপাবলির শুভেচ্ছা। এবং কালীতলা মাঠের প্রতিমার এবছরের যেমনি আমি সেক্রেটারি হয়েছি, প্রত্যেক বছরের ন্যায় ধাপে ধাপে চেঞ্জ হয় আমাদের এই সেক্রেটারি বলুন, এবং প্রত্যেকটা আমাদের বরানগরের মানুষ একদিনের জন্য এই পুজোর জন্য আসেন, একবার হলেও আসেন। অনেকের বিয়ে শাদী হয়ে গেছে, বাইরে থেকে আসেন, কেউ প্রবাসী আছেন তারা এখানে আসেন।
মানে এই পুজো দেখার একটা তাগিদ সবাই অনুভব করে। এই মাতৃ প্রতিমা একবার অন্তত চাক্ষুষ করার প্রত্যেকেরই, baranagar কেন তথা আমার মনে হয় এত অঞ্চলের যত মানুষ আছে তারা একবার হলেও মাকে দর্শন করে যান।
একবার কথা থেকেই যায় এখানে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই মায়ের মহিমা তো অনেক বড়। এখানে কাঠামোর একটা পুজো হতো, সেটা ওই আমাদের 78 সালের বৃষ্টিতে পুজোটা একটু এদিক ওদিক হয়ে যায়। তারপর আস্তে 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 সবার একত্রে এবং আমাদের প্রত্যেকটা পল্লীবাসীর ভালোবাসা এবং আন্তরিকতা, আরো জোরে আন্তরিকতা, একটা আবেগের একটা অনুভূতি এখানে রয়েছে। তাই প্রত্যেকটা মানুষ এই পুজো নিয়ে একটা আলাদা আবেগের মধ্যে থাকে এবং এনার নিরঞ্জন এমন কিছু হয়নি এখানে কেউ আশা পায়নি কিংবা মনের মনোবাঞ্ছনা পূর্ণ করতে পারেনি। পুজোর দিন বহু শরণার্থী এসেছেন, এখানে নিজের রক্ত দিয়ে মাকে নিবেদন করেছেন। মাঠকে উপেক্ষা করে নানা রকম আমাদের সামাজিক হয়, যেমনি রক্তদান শিবির হয়, ঠিক আছে। এই সামনে করোনা গেল, করোনাতে আমাদের এই নিজের মায়ের তরফ থেকে অনেক দুঃখ দরিদ্র মানুষের সাহায্যের হাত সবসময় বাড়িয়ে দেয়। শুধু অঙ্কন প্রতিযোগিতা আছে, সারা বাংলার অঙ্কন প্রতিযোগিতা আমাদের মধ্যে হয়। আরও অনেক রকম অ্যাক্টিভিটিস আমাদের মধ্যে এখানে মায়ের এই মন্দিরের তরফ থেকে এবং পূজা কমিটির তরফ থেকে আমাদের এখানে করা হয়।
আচ্ছা, এই পুজোর কোনো বিশেষ রিচুয়াল আছে, মানে বিশেষ কোনো আচার যেটা এখানেই এক্সক্লুসিভ ভাবে এই মন্দিরেই পালন করা হয়, এই পুজোতেই পালন করা হয়, এরকম কিছু রিচুয়াল যদি বলেন?
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা অমাবস্যা পুজো হয় এবং প্রত্যেক শনিবার মাকে আলাদা করে পুজো দেওয়া হয়, প্রত্যেক শনিবার।
আচ্ছা, এখানে কি বিগ্রহ, অন্য কোনো বিগ্রহ আছে মায়ের?
হ্যাঁ, একটা আছে বিগ্রহ বলতে যেমনি আছে ওটাকে বাঁধানো আছে, ফটো বাঁধানো আছে, এটা প্রত্যেক শনিবার।
ফটো বাঁধানো আছে মায়ের, সেটা কি এই ইয়েতেই থাকে, মণ্ডপেই থাকে?
হ্যাঁ, মণ্ডপেই থাকে, ভাসান হওয়ার পরেই উনি চলে আসে, ওটাকেই পুজো করা হয়।
আচ্ছা,
প্রত্যেক শনিবার পুজো হয়, প্রত্যেকটা অমাবস্যা পুজো হয়। আমাদের একটা বড় মহান্ত হচ্ছে যে কোনো দুস্থ মহিলা তার বিয়ে হচ্ছে না, সেখানে আমাদের এই বেনারসি বলুন, শাড়ি বলুন, সমস্ত কিছু আমাদের এখান থেকে তাদেরকে যথাযথভাবে যতটা সাহায্য করা হয়। প্রতিমা আমাদের প্রতিমা কুমোরটুলি থেকে আনা হয়, যিনি বানান নারায়ণ চন্দ্র পাল উনি বানান। আমাদের প্রতিমার কোনো আলাদা কোনো চেঞ্জিং নেই, প্রত্যেক বছরের ন্যায় যেরকম প্রতিমাকে দেখছেন প্রত্যেক বছর এনারই উনি থাকে, ওনার কোনো চেঞ্জিং থাকে না।
এই প্রতিমার উচ্চতাটা নিয়ে যদি একটু কিছু বলেন।
15 হাত
15 হাত। এই প্রতিমার একটা বিশেষত্ব হচ্ছে মায়ের মুখ আর হচ্ছে এই মায়ের উচ্চতা।
মানে 85 বছর ধরে
পুজোর শুরু থেকে প্রতিমা নিরঞ্জন পর্যন্ত আপনাদের যদি সংক্ষেপে কিছু বলেন,
আমাদের মহালয়ার দিন মিটিং হয় কালীতলা মাঠের মেন প্রোগ্রামিংটা কখন হবে, তারপর বায়না দেওয়া হয় একাদশীর দিন। প্রত্যেক বছরে বায়নাটা হয় কুমোরটুলিতে, বায়নাটা হয়
সেটা কোথায় পুজো হয়, ইয়ে বায়নাটা হয় কুমোরটুলিতে? যে বায়নাটা হয় কোন স্টুডিওতে এবং কোন শিল্পীর কাছে এই বায়নাটা হয়?
নারায়ণ চন্দ্র পালের কাছে।
এই একই এই 85 বছর ধরে বংশ পরম্পরায় চলে যাচ্ছে।
উনি বানান, ওনার বাবারা বানাতো, চলে যাচ্ছে, ট্রলি করে নেওয়া, ওখান থেকে নিয়ে আসা, হাতে ফেলতে ফেলতে, ঠিক আছে, নিয়ে এসে মাকে রেখে তারপরে এই বিস্তারিত মেলা আপনি দেখতেই পাচ্ছেন।
আচ্ছা,
মেলাটা প্রায় 7-8 দিন ধরে চলে। পুজোর দিন লাখে লাখে লোক এখানে উপস্থিত থাকে।
প্রতিমাটা কবে আসে এরকম কোনো নির্দিষ্ট দিন আছে?
না, দিন নির্দিষ্ট দিন নেই, 7-8 দিন আগেই মেলাটার জন্য আসে।
আচ্ছা, আচ্ছা আচ্ছা
মেলাটা বড় একটা আবেগপূর্ণ জায়গা, এখানে সবাই এখানে এসে মেলাটাকে উপভোগ করে, মাকেও দেখা হয়, মেলাটাকে উপভোগ করে।
আচ্ছা, আমি দেখেছি যে আপনাদের পুজোর তো একটা ঐতিহাসিক ব্যাপার রয়েছে, এখানে যেভাবে পুজো হয় সত্যিই একা দেখার মতো। আচ্ছা, এবার আপনি যদি একটু বলেন প্রতিমা নিরঞ্জনের পদ্ধতিটা নিয়ে যদি একটু কিছু বলেন।
প্রতিমা নিরঞ্জন বলতে আমাদের একটা বালক ভোজন করা হয় বিস্তারিত বরানগরের বাসীর জন্য। প্রায় 10,000 12,000 উপর লোক এখানে খায়, বসেই খায়।
হ্যাঁ
এই জায়গাটা দেখতে পাচ্ছেন, পুরো ব্যারিকেড দিয়ে বন্ধ
হ্যাঁ হ্যাঁ,
এখানে করা হয়। এবং মায়ের নিরঞ্জন পুরো বরানগরের লোক, তার বাইরের লোক এসে একত্রে নিয়ে গিয়ে নিয়ে একাই যান, নিয়ে আপ টু বনহুগলি থেকে নিয়ে গিয়ে baranagar আমাদের যে ফেরিঘাট আছে ওখানে ওনার নিরঞ্জন করা হয়।
হুম হুম হুম। আচ্ছা, নিরঞ্জনের পরে আর কিছু আপনাদের অনুষ্ঠান থাকে?
অনুষ্ঠান থাকে বলতে মিষ্টিমুখ, এমনি বিজয়ার মিষ্টিমুখ, ওই আমাদের যত লোক আছে মেলা চলে, মহিলারা এক্সটেন্ড থাকে, তারপর তো কান্নাকাটির ব্যাপার থাকে, বুঝতেই পারছেন মা চলে গেছে।
আপনাকে অনেক অনেক আপনাদের পুজো দেশবন্ধু সার্বজনীন শ্রী শ্রী শ্যামা পূজা আপনাদের আরও পরম্পরায় মায়ের আশীর্বাদে আরও এগিয়ে চলুক এই আশা রাখলাম। মায়ের কাছে সকলের মঙ্গল কামনা করি। YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কমিটিকে জানাই অনেক অনেক ধন্যবাদ।
নমস্কার, আপনাকেও ধন্যবাদ আপনার চ্যানেলকে।
বরানগরের ঐতিহ্য ও গর্বের পূজা দেশবন্ধু রোড সার্বজনীন শ্রী শ্রী শ্যামা পূজা কেবল এক পূজাই নয়, বরং এক ইতিহাস, এক স্পন্দন, যা মিশে আছে বরানগরবাসীর প্রতিটি মানুষের হৃদয়ে। প্রতি বছর আলো আর ভক্তির ঢেউয়ে যখন জেগে ওঠে বরানগরের কালীতলা মাঠ, তখন মনে হয় মা যেন স্বয়ং আশীর্বাদের পরশ বিলিয়ে দিচ্ছেন আপন সন্তানদের। বছর ঘুরে ফিরে আসে এই পূজা, ফিরে আসে বরানগরের রানীমার ঐশ্বর্য ভরা রূপ, যা একসঙ্গে বেঁধে দেয় প্রজন্মের পর প্রজন্মকে ভক্তি, ঐতিহ্য আর ভালোবাসার অমলিন বন্ধনে।